জন্য আল্লাহ পাক শুভ সংবাদ দেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলে, আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ কি করলেন? জীবনের গুনাহ মাফ করে দিলেন। তাদের যারা আল্লাহকে দেখলো না, না দেখে আল্লাহকে ভয় করলো, এই ব্যক্তিদের জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিলেন। আর বলেন, আমি আল্লাহ পাক তাদের জন্য রেখেছি বড় ধরনের পুরস্কার। আর আল্লাহর পুরস্কার হলো আল্লাহ পাকের জান্নাত। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। বুয়ুতুল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া তাআলা রাসূলুহু বাইনাহুম ইল্লা নাজালাতালাহি মুস্তাকিমা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের ব্যাখ্যা করা হয়, আল্লাহর হাবিব বলেন, ওইটা যদি করে ঘরের ভিতরেও যদি হয়, উন্মুক্ত ময়দানেও যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাহফিলে আল্লাহর কাছ থেকে সাকিনা নাযিল করে দেয়। বলি সুবহানাল্লাহ। এই সাকিনা আকাশ থেকে আসতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শ্রবণকারী, কোরআন শোনা এবং আলোচনা করা বান্দা বান্দা বান্দিনী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটতম ফেরেশতাদের সঙ্গে আলোচনা করে, তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথোপকথন করে। বুখারী শরীফের অন্য হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, ওই সতীহাট হাট প্রাঙ্গণে আমার বান্দাগুলো কোরআনের মাহফিলে বসে গেছে কোরআন শুনবার জন্য। আমার বান্দারা কোরআনের মাহফিলে কেন বসেছে, তাদের উদ্দেশ্যটা কি? ফেরেশতারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বান্দারা আপনার এবং দিকটি আপনার প্রশংসা গাওয়াতেই, আপনার সিদ্ধ সোনা গাওয়ার জন্য, আল্লাহ পাক তোমার নৈকট্য লাভ করার জন্য আপনার বান্দারা কোরআনুল কারীমের মাহফিলে বসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার বান্দারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার জাতের কসম করে বলি, আপনার কোন বান্দা আপনারে দেখে নাই। আল্লাহ বলে, ফেরেশতারা বললাম, একটা বার যদি আমার বান্দা বান্দিগুলো আমাকে তাদের চামড়ার চোখ দিয়ে দেখতো, তাহলে আমার বান্দা বান্দিদের অবস্থা কেমন হয়ে যেত। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার জাতের কথা করে বলছি, একটা বার যদি দুনিয়ার কোন আপনার বান্দা বান্দিগুলো আপনাকে আপনাদের চামড়ার চোখ দিয়ে দেখতো, ওরা বেশি বেশি করে আপনার ইবাদত বন্দেগী করতো। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, দীর্ঘ হাদিস সেটা আল্লাহ পাক বলেন, قال فيقولوا فأشهدكم أني قد غفرت لهم। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী রয়ে যাও, আমার এই বান্দা বান্দিগুলো কোরআনের মজলিসে বসেছে, আমি আল্লাহ পাক তাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। আপনারা খুশি না বেজার? এই কথা বলেন, খুশি না বেজার? আমার ভাইরা শোন, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীম সূরা হুজুরাত তেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের শেষের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুম আলিমুম খাবীর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্না নিশ্চয় আকরামাকুম, তোমাদের মধ্য থেকে আমার কাছে সম্মানিত, ইনদাল্লাহ, আল্লাহর কাছে। আল্লাহ বলেন আতকাকুম, ঈমান আনবার পরে যারা আমাকে ভয় করলো, তাকওয়া অর্জন করলো, আল্লাহ ভীতি অর্জন করলো, আল্লাহ বলেন আলিমুন খাবীর। আল্লাহ বলে, বান্দারে, তোমাদের সব খবরগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকিয়াল রয়েছি। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ বলছেন দুনিয়ার সব মানুষের মধ্যে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই হয় সম্মানিত, সেই ব্যক্তি ঈমান আনবার পরে তাকওয়া অর্জন করে, আল্লাহ ভীতি অর্জন করে, এই ব্যক্তির মান আল্লাহর কাছে সম্মান সবচাইতে বেশি হয়ে যায়। চিৎকার বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, কেমন মান হয়ে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন আলা লাউ ফাদলা লি রাবি আলা আজমিন ওয়ালা লি আজমিন আলা রাবি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ সকল, তোমাদের রব হলো একজন, রব কয়জন? আল্লাহর হাবিব বলেন, তোমাদের রব হলো একজন, তোমাদের আদি পিতা হলো একজন। পৃথিবীর সমস্ত মানুষের আদি পিতা হলেন হযরত আদম আলাইহিস সালাম। বলুন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, তোমাদের রব হলো একজন আল্লাহ, তোমাদের আদি পিতা হলো একজন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহর হাবিব এবার বলে, তোমরা শোনো, আল্লাহর হাবিব বলেন, আরববাসীদের উপরে অনারবদের কোনো সম্মান নাই, অনারবদের উপরে আরবদের কোনো সম্মান নাই। আল্লাহর হাবিব বলেন, সাদা চামড়ার মানুষের সম্মান নাই কালো মানুষের উপরে, কালো মানুষের সম্মান নেই সাদা চামড়ার মানুষের উপরে। কি কথা নবী বলছে? ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল শুনে রাখো, তোমাদের রব হলো একজন। মুসলমানের রব তিনি, খ্রিস্টানদের রব তিনি, হিন্দুদের রব তিনি, বনি আদম যত পৃথিবীতে রয়েছে, যত ধর্ম অবলম্বী রয়েছে, সব ধর্মের মানুষের রব হলো একজন, তিনি হলেন আল্লাহ। সব মানুষের আদি পিতা হলেন একজন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ নবী বলছেন, শোনো, আরবের লোকদের সম্মান নাই আরবের বাহিরের লোকের উপরে, আজমিদের উপরে। আজমিদের লোকের সম্মান নাই আরবের উপরে, কারোর উপরে কোনো প্রাধান্য দেওয়া হয় নাই। সাদা চামড়ার মানুষের সম্মান বাড়ানো হয় নাই গোরো চামড়ার, কালো চামড়ার মানুষের উপরে। কালো চামড়ার মানুষদের আধিক্য দেওয়া হয় নাই, প্রাধান্য দেওয়া হয় নাই, সম্মান দেওয়া হয় নাই সাদা চামড়ার মানুষের উপরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো উপরে কারো সম্মান নাই। সম্মান আছে কোথায়? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আলা আলা হাল বাল্লাগত বাল্লাগতু ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহি ক্বালা ফালিয়ুবাল্লিগু শাহিদুল গায়ব। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহ পাকের কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তি হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি ঈমান আনবার পরে সবচাইতে বেশি তাকওয়া অর্জন করেছে।
আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহর আয়াতের ব্যাখ্যা, এই দুইটা দ্বারা যেটা প্রমাণিত হয় সেটা হলো এখানে আল্লাহ পাক মূর্খ মানুষের উপরে শিক্ষিত মানুষের প্রাধান্য দেন নাই, ধনী মানুষের উপর গরিবদেরকে প্রাধান্য দেন নাই, গরিবদের উপরে ধনীদের প্রাধান্য দেন নাই। এখানে আল্লাহ পাক সব সমান করে দেখেছে। আল্লাহর কাছে প্রাধান্য পায়, সম্মান পায় ওই ব্যক্তি যেই ব্যক্তি ঈমান আনবার পরে তাকওয়া অর্জন করে, আল্লাহ ভীতি অর্জন করে, এই ব্যক্তির দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুরিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোন মানুষের চেহারার দিকে তাকান না, আল্লাহ কোন মানুষের পোশাকের দিকে তাকান না, আল্লাহ দেখে শুধু বান্দার আমলের দিকে। যার যত আমল ভালো হয় আল্লাহর কাছে সেই লোকটা তত ভালো হয়ে যায়। আমল ছাড়া আল্লাহর কাছে ভালো হওয়া যায় না, সম্মানিত হওয়া যায় না। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, তোমাদের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত হলো ওই ব্যক্তি আতকাকুম, যে ব্যক্তি ঈমান আনবার পরে তাকওয়া অর্জন করেছে, আল্লাহ ভীতি অর্জন করেছে, সেই ব্যক্তির দাম আমার কাছে বেশি, এছাড়া অন্য কোন ব্যক্তির দাম আমার কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পূর্ব দিকে আর পশ্চিম দিকে তাকানোর ভিতরে কোনো নেকির জন্য আল্লাহ পাক শুভ সংবাদ দেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলে, আমি আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ কি করলেন? জীবনের গুনাহ মাফ করে দিলেন। তাদের যারা আল্লাহকে দেখলো না, না দেখে আল্লাহকে ভয় করলো, এই ব্যক্তিদের জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিলেন। আর বলেন, আমি আল্লাহ পাক তাদের জন্য রেখেছি বড় ধরনের পুরস্কার। আর আল্লাহর পুরস্কার হলো আল্লাহ পাকের জান্নাত। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ ভীতির প্রকাশ টুপিতে হয় না, আল্লাহ ভীতির প্রকাশ দাড়িতেও হয় না, আল্লাহ ভীতির প্রকাশ জুব্বাতে হয় না, আল্লাহ ভীতির প্রকাশ আপনার জামাতে হয় না, পাজামাতে হয় না। এটা হলো দেখানোর জিনিস নয়, এইটা হলো ভিতরের জিনিস। আল্লাহর ভয় কোথায় থাকে বলেন তো? মানুষের ভয় কোথায় থাকে, বাইরে না ভিতরে? আপনার কলবের ভিতরে, আপনার ভিতরে ভয় যদি আনতে পারে, এই ভয়টা আপনাকে মুত্তাকিন বানিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। তাই যদি হতো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কত লম্বা লম্বা দাড়ি ছিল, রবীন্দ্রনাথের দাড়ি ছিল কিনা বলেন তো? যদি দাড়ি রাখলে যদি তাকওয়া অর্জন করা যেত, আল্লাহ যদি অর্জন করা যেত, তাহলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আল্লাহ হয়ে যেত, মুত্তাকিন হয়ে যেত। তুমি বললে যদি তাকওয়াবান হওয়া যেত, মুত্তাকিন যদি হওয়া যেত, ভারতের শিকদার বাহিনীরা এরা টুপি পরে পাগড়ি পরে, তাহলে ওরা কয় নম্বরের মুত্তাকিন হতো? এর মানে এটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি না, আপনাদেরকে দাঁড়িয়ে রাখতে নিষেধ করি নাই, জুব্বা পাগড়ি পরতে নিষেধ করি নাই। এগুলো হলো সুন্নাত তরিকা। ফরজকে বাদ দিয়ে সুন্নাতে যতই পায়রবি করুন না কেন, এতে চার পয়সার দাম থাকবে না। এই জন্য হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, সফলতা নাই ক্ষমতার ভিতরে, সফলতা নাই পদের ভিতরে, অর্থের ভিতরে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, সফলতা নাই ক্ষমতার মাঝে, সফলতা নাই সম্পদের মাঝে। হযরত ওমর বলেন, যদি সফলতা ক্ষমতার ভিতরেই থাকতো তাহলে ফেরাউন সফলতা লাভ করত। কি ঠিক না বেঠিক? এই ফেরাউন এমন সফলতা পেল, যদি মিশরের মিউজিয়াম থেকে লাশটা যদি বের করে দেওয়া হয়, তাহলে মানুষেরা তারে থুতু মারবে, জুতা মারবে। বলুন ঠিক না বেঠিক? এরপরে যদি অর্থ দ্বারা যদি সফলতা আসতো, তাহলে আপনি কারণের দিকে তাকান, কত সম্পদের মালিক ছিল করণ, এই কারণ সফলতা পায় নাই। এখান থেকে বোঝা যায় হযরত ওমর বলে, অর্থের দ্বারা সফলতা পাওয়া যায় না, আল্লাহ নৈকট্য পাওয়া যায় না, ক্ষমতার দ্বারা সফলতা পাওয়া যায় না, আল্লাহ নৈকট্য পাওয়া যায় না। হযরত ওমর ইবনে খাত্তাব শেষে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। চিৎকার বলুন আল্লাহু আকবার। হযরত তোমার বলেন সফলতা রয়েছে আল্লাহ ভীতির ভিতরে, তাকওয়ার ভিতরে, পরহেজগারিত্বের ভিতরে। এই দৃষ্টান্ত দিতে গিয়া হযরত উমর বলেন, তোমরা তাকিয়ে দেখো হযরত বেলাল রাদিয়াল্লাহর দিকে, জোরে জোরে বলুন মারহাবা। হযরত বেলাল ছিলেন একজন কালো মানুষ, হাবশি গোলাম। হযরত বেলাল কুচকুচে কালো, যেই কালো বর্ণনা করা যায় না, এমন কালো মানুষ ছিল হযরত বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু যখন তিনি যখন তিনি ইসলাম কবুল করলেন, হযরত বেলালের মনিবের নাম ছিল হযরত বেলালের মনিবের নাম ছিল উমাইয়া ইবনে খাল। ইতিহাসের পাতায় লেখা হলো হযরত বেলালের বাবার নাম ছিল রাবা। তার মাতাকে সঙ্গে নিয়ে মক্কায় যখন আসলো, আসার পরে বনি জুমা গোত্রে জোর করে তাদেরকে দাস বানিয়ে নিল। বনি জুমা গোত্রের লোকেরা হযরত বেলালের বাবা, হযরত বেলালের মা, হযরত বেলালকে দাস বানিয়ে নিল। এই নেওয়ার পরে হযরত বেলালকে উমাইয়া বিন খালফের কাছে বিক্রয় করে দেওয়া হলো। ঐতিহাসগণ লিখতেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু যখন উমাইয়ার ঘরে যখন তিনি ছিলেন, ঠিক সেই মুহূর্তে কে যেন ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল প্রেরণ করেছেন, আর সেই নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল আল্লাহ রাসূলের নাম শুনবার সঙ্গে সঙ্গে মনের অন্তর থেকে কলেমা পড়ে নিলেন আর নবী মুহাম্মদকে নবী মেনে গ্রহণ করলেন আর আল্লাহকে রব মেনে নিলেন। জোরে জোরে বলুন মারহাবা। হযরত বেলাল এমন এমন কুৎসিত চেহারা ছিল, মাথার চুলগুলো ছিল কেকড়ানো, আর শরীরটা ছিল কালো কুচকুচে, ছিন্ন ছিন্ন শরীরের মালিক। এই হযরত বেলাল যখন ইসলাম কবুল করলো, করার কথা যখন শুনতে পেল উমাইয়া বিন খালফ, উমাইয়া বিন খালফ বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, আমি শুনতে পেলাম তুমি নাকি মুহাম্মদ নবী মেনেছো আর মুহাম্মাদের আল্লাহকে তুমি আল্লাহ মেনে নিয়েছো। বেলাল শুনে রাখো, আমি তোমার মুনিব, যদি মুহাম্মাদের আল্লাহকে না ছাড়ো, মুহাম্মাদের দিনকে না ছাড়ো, আর মুহাম্মাদকে নবী হিসাবে যদি ছেড়ে না দাও, আমাদের দেবতাগুলোকে যদি আল্লাহ না মানো, ও বেলাল আমি উমাইয়া তোমাকে এত বড় শাস্তি দিব যেটা তুমি কল্পনা করতে পারবে না। হযরতে বেলাল ইমানের বলে দীপ্ত হয়ে আল্লাহর ভয় অন্তরের সিনার ভিতরে নিয়া উমাইয়া বিন খলফকে বলে, উমাইয়া বিন খলফ, আপনি হলেন আমার মুনিব, ইচ্ছা করলে আমাকে মারতে পারেন, কাটতে পারেন, কিন্তু আমার ইমানটা আপনার নষ্ট করতে পারেন না, কেড়ে নিতে পারেন না। যদি আপনি মেরেও ফেলে দেন, আমি আল্লাহকে ছাড়ব না, নবী মুহাম্মদকেও ছাড়ব না। বলুন সুবহানাল্লাহ। এমনি করে হযরত বেলালকে উমাইয়া যতবার বলি ততবার হযরত বেলাল বলে, উমাইয়া, ইসলাম ছাড়বো না, ঈমান ছাড়বো না, নবীকে ছাড়বো না। এবার সকালবেলা উমাইয়া বিন খলফ মক্কার দুষ্ট ছেলেদেরকে ডাক দিয়ে বলে, ও মক্কার দুষ্ট ছেলেরা শোনো, সকালবেলা বেলালের গলার ভিতরে রশি দিয়া চিৎ করে ফেলে দিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মরুর বালিকা আরে পাথরের উপরে তারে টানা হাসরা করো, একটু পানিও পান করতে দিবা না, কিছু খাইতেও দিবা না। এমনি করে হযরত বেলালের সকালবেলায় উমাইয়ার হাত থেকে মক্কার দুষ্ট ছেলেরা হযরত বেলালকে নিয়ে গেলেন। যাওয়ার পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারে টানা হাসরা করলেন, শরীর থেকে রক্ত ঝরে যায়, বেলাল জ্ঞান শূন্য হয়ে পড়ে যায়। সন্ধ্যার সময় যখন উমাইয়ার কাছে ফিরিয়ে দেওয়া হলো, হযরত বেলালের জ্ঞান আসে, আবার জ্ঞান চলে যায়। এবার উমাইয়া ডাকতে বলে, বেলাল রে, যে কষ্ট তুলে দিয়েছি এর চাইতে বড় কষ্ট দিব যদি তুই মোহাম্মদের আল্লাহকে ছেড়ে দিয়া আমাদের দেব দেবতাকে রব বলে যদি স্বীকার না করিস। হযরত বেলাল কথা বলতে পারে না। হযরত বেলাল বলে, জীবন যদি চলে যায় তবু আমি আমার আল্লাহকে ছাড়তে রাজি নাই। চিৎকার দিয়ে বলুন মারহাবা। কি অবস্থা! বেলালের সমস্ত শরীর পাথরে টুক পাথরের কুচি শরীরের ভিতর ঢুকে গিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে। মরুকা মরুর বালিকা রাশির উত্তপ্তে শরীরের চামড়াগুলো গুটিয়ে গেছে। জ্ঞান আসতেছে, আবার জ্ঞান চলে যাচ্ছে। এরকম ভাবে সারা রাত কেটে গেল। সকালবেলা বেলালকে ডাক দিয়ে উমাইয়া বলছে, এখনো সময় আছে, বল তুই কি আমাদের দেব দেবদেরকে আল্লাহ মানবা না মোহাম্মদের আল্লাহকে আল্লাহ মানবা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আহত সিংহের মতো গর্জে উঠে বলে, উমাইয়া শোনো, ও উমাইয়া শোনো, আমি তোমার প্রস্তাব স্বীকার করব না, তোমার প্রস্তাবকে গ্রহণ করতে পারবো না, আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না। জীবন যদি চলে যায় তবু আমি বেলাল রাজি রয়েছি, কিন্তু আমার আল্লাহ হলেন একজন, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আমার রব। এবার হযরত বেলাল রাদিয়াল্লাহু একের পর এক এই কথার প্রতি শাহাদত আঙ্গুলি আকাশের দিকে তুলে ধরে একটাই কথা বলে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ হলেন একমাত্র আমার রব। জোরে জোরে বলুন মারহাবা। খবর চলে গেছে হযরত আবু বকরের কাছে। হযরত আবু বকর শুনতে পেলেন বেলালকে এমন ভাবে নির্যাতন করা হচ্ছে, বেলালের উপরে নির্মম অত্যাচার চালানো হচ্ছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এবার তিনি উমাইয়া বিন খলফের কাছে চলে আসলেন বিলালকে ক্রয় করার জন্য। হযরত আবু বকর চিন্তা করলেন, যদি সরাসরি বেলালকে কিনতে যায় তাহলে তো বিক্রি করতে রাজি হবে না। এবার হযরত বেলাল কৌশল অবলম্বন করলেন। হযরত বেলাল এসে বলে, ও উমাইয়া বিন খলফ, তুমি তো হলে একজন শিল্পপতি মানুষ, তুমি সমাজপতি মানুষ, এই সাধারণ একটা এই দাসের উপর তুমি যে নির্যাতন চালাচ্ছ, বেলালের উপর যে নির্যাতন চালাচ্ছ, এইটা তো তোমার প্রেস্টিজ এলাকা প্রেস্টিজ তো হাম্পার হয়ে যায়। এমন করে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু উমাইয়া বিন খলফকে যখন একটু করে গ্যাস মারতে লাগলো, এবার উমাইয়া বলে, তোমার যদি এত দরদ হয় তাহলে বেলাল কি তুমি কিনে নিয়ে যাও। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আবু বকর চাচ্ছিলেন এটা যে উমাইয়া যদি বলে যে বেলালকে কিনে নিয়ে যাও, আর তো টাইম নাই, বলার সঙ্গে সঙ্গে তাকে কিনে নিয়ে আজাদ করে দেব। বলুন সুবহানাল্লাহ। এবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু উমাইয়াকে বললেন, ঠিক আছে আমি কিনতে রাজি আছি, বলো তুমি বেলালের মূল্য কত চাও? উমাইয়া বিন খালফ এবার বলছে, আবু বকর তুমি যদি বেলালকে কিনতে চাও, সর্বপ্রথম তোমাকে বহু গুণে গুণান্বিত যেই দাসটা রয়েছে ফুসাদ, এই ফুসাদকে দিয়ে দিতে হবে, আর দ্বিতীয় নাম্বার আশি আউকিয়া রূপা দিতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু মুক্তিপণ হিসেবে যখন এইটা উমাইয়া বিন খালফ যখন চেয়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে ফুসাদকে তার কাছে দিয়ে দিয়েছেন, আর আশি রূপ আউকিয়া রূপ এবার উমাইয়াকে দিয়ে দেওয়া হলো, বেলালকে মুক্ত করে দেওয়া হলো। বেলাল যখন মুক্ত হয়ে গেল, এইবার উমাইয়া বিন খালফ বেলালকে বল, আবু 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 বাকারকে বলছে, আবু বাকার রে, আমি এতদিন জানতাম তুমি জ্ঞানী মানুষ, কিন্তু আজকে দেখলাম আবু বাকার তুমি একজন বোকা মানুষ।
উমাইয়া বলছে, আবু বাকার, আমি জানতাম তুমি জ্ঞানী মানুষ, কিন্তু আজকে বললাম তুমি আজকে একটা বোকা মানুষ। হযরত আবু বকর বলল, বুঝতে পারলাম না। উমাইয়া বলছে, বেলালের মতো একটা কালো কুসকুসে হাবশি গোলামকে কেনার জন্য তোমার অনেক গুণে গুণান্বিত যে দাসটা ফুসাদ, এটাও তুমি আমাকে দিয়ে দিলা, এরপরে আবার আশি আউকিয়া রূপও তুমি দিয়ে দিলা। হযরত আবু বকর বলে, উমাইয়া রে, তুমি জানো না বেলালের ইমানের দাম এত বড়, বেলালের ইমানের আল্লাহ ভীতির দাম এত বড় যে হযরত বেলালকে এখান থেকে।